দেখো, আমার এখন দুটো স্কুটি, একটা বাড়িতে আছে। আমি কিন্তু বলে দিয়েছি নিজে নিজেই পুজো পাঠ করা যায় বাবা বিশ্বকর্মাকে। ওং বাং বিশ্বকর্মাণে নমঃ এই বীজ মন্ত্র বলে দেখো তোমরা মালা পরে পরিয়ে স্বস্তিক চিহ্ন দিয়ে কিছু ফল প্রসাদ দিয়ে অবশ্যই গঙ্গার জল ভালো করে ছড়িয়ে দেবে সারা গাড়িতে এবং চাকায় ভালো করে জল দেবে, ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে সুন্দর করে পূজা পাঠ করবে। আজ আমি পুজো করলাম আমার গাড়ি নিজে নিজেই, তোমাদের সেটা দেখিয়ে দিলাম। জয় বাবা বিশ্বকর্মার জয়। ওং বাং বিশ্বকর্মাণে নমঃ, অং বাং বিশ্বকর্মাণে নমঃ, অং বাং বিশ্বকর্মাণে নমঃ। আমার স্কুটির আমি দেখো নিজে নিজেই ঘরে অবশ্যই পুজো পাঠ করে নিলাম। গাড়িটা সুন্দর করে আজকের দিনে বছরে একবার হলেও অন্তত ভালো করে চাকা টাকা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে পুজো পাঠ করবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। দেখো আমি ধূপ দিয়ে প্রদীপ জেলে সমস্ত কিছু করে আজকে আমি বাবা বিশ্বকর্মার পুজো নিজে নিজেই বাড়িতে দিয়ে দিলাম।